চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণী ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যে পৃথিবীর গতিসমূহ যে অধ্যায়টা, ওই অধ্যায়টিকে তোমাদের আমি এক দুই তিনের বড় প্রশ্ন ছোট প্রশ্ন বলে দেবো। চলো শুরু করা যায়। প্রথমেই আমাদের দেখো কি আছে, বলছি পৃথিবী আবর্তন গতি বা আহ্নিক গতির সপক্ষে কয়েকটি প্রমাণ আলোচনা করো, অথবা ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে তুমি কিভাবে প্রমাণ করবে পৃথিবী তার নিজ মেরুদণ্ডের ওপর নির্ভরশীল। এই প্রশ্নটা তোমাদের একটু বড় আছে, দেখো পুরোটাই কিন্তু বড়, এতটাই তোমাদের কিন্তু দিতে হবে। এটা পুজো মানে এই প্রশ্নটা পুরো তোমাদের কিন্তু এত পর্যন্ত, এই প্রশ্নটা পুরো তোমাদের এখানে শেষ হচ্ছে। পরের প্রশ্ন তোমাদের কি আছে, বলছে পৃথিবীর আবর্তন গতির ফলাফল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা কিন্তু দেখে যাবে ভালো করে। দেখো তোমাদের কি দিয়েছে, তোমার যে ফলাফলের যে প্রশ্নগুলো আছে সেই ফলাফলের ফলাফলের যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো তোমরা কিন্তু দিতে পারো। তোমাদের টোটাল আটটা পয়েন্ট আছে, তোমরা পাঁচটা কিন্তু দিতে পারো। পরের প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফলগুলি আলোচনা করো, অথবা বার্ষিক গতি কাকে বলে তার ফলাফল আলোচনা করো। একই প্রশ্ন ঘুরিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে, দেখে নাও। দেখো এখানেও তোমাদের আটটা পয়েন্ট আছে, তোমরা এখান দিয়ে পাঁচটা কিন্তু দিতে পারো। এই পর্যন্ত তোমাদের। তারপরের প্রশ্ন, ঋতু পরিবর্তন হয় কেন, এটা দেবে। আর এই প্রশ্নটা ঘুরিয়ে তোমাদের এই দেখো নিচে অনুরূপ প্রশ্ন আছে, এটা কিন্তু ঘুরিয়ে তোমাদের দিতে পারে। প্রতিটি সূর্য থেকে পৃথিবীকে একই পরিমাণ তাপ ও আলো এলে সারা বছর কখনো খুব গরম বা কখনো খুব ঠান্ডা লাগে কেন? এটা তোমাদের কিন্তু ঘুরিয়ে আবার এই প্রশ্ন দিতে পারে। কোরিওলিস বল কাকে বলে? তারপরে আছে সূর্যের আপাত আপাত দৈনিক গতি কাকে বলে? এটা তোমাদের শেষ হচ্ছে, এই যে রবি মার্কের যে উপরের পর্যন্ত তোমাদের কিন্তু এটা শেষ হচ্ছে, যে পৃথিবীর আপাত দৈনিক গতি কাকে বলে। পরেরটা দেখে নাও, বলছে রবি মার্ক বা সূর্যের আপাতন বার্ষিক গতি কাকে বলে। এই প্রশ্নটাও তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পড়বে। তারপরের প্রশ্নে চলে আসো, অধিবর্ষ বা লিপ ইয়ার সম্পর্কে যা জন্য লেখো, অথবা প্রতি চার বছর অন্তরে ফেব্রুয়ারি মাসের সঙ্গে একদিন যোগ করার কারণ কি, এটা দেখবে। দেখো এটাও তোমাদের এই পর্যন্ত একুশের দাগের উপরের যে পর্যন্ত তোমাদের হচ্ছে এটা শেষ হচ্ছে। তারপরের প্রশ্ন, অপসূর ও অনুসূর অবস্থান বলতে কি বোঝো? ছবি সমেত দিলে তোমাদের পুরোপুরি একটা নাম্বার আসবে, তাই তোমরা চেষ্টা করবে ছবি সমেত যেন তোমরা পুরো লিখতে পারো, ছবিটাও করবে আর লেখাটাও যেন লিখতে লিখতে পারো। তারপরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি না থাকলে কি ঘটতো, অথবা পৃথিবী নিজের অক্ষের চারিদিকে আবর্তন না করলে কি ঘটবে, সেটা তোমাদের দিতে হবে।
মেরু প্রভা বা মেরুজ্যোতি সম্পর্কে যা জানো লেখো, এটা তোমরা করবে। দেখো সৃষ্টি, শ্রেণীবিভাগ, সুমেরু প্রভাব, কুমেরু প্রভাব দিয়ে দিয়েছে, খুব ছোট করে তোমাদের আছে, এটা তোমরা পুরোপুরি লেখা চেষ্টা করবে। দেখো এটা তোমরা কিন্তু পুরোপুরি লেখার চেষ্টা করবে, খুব ছোট করে দেওয়া আছে। আবর্তন গতি বা পরিক্রমণ গতির পার্থক্য তোমরা করবে। দেখো এখানে আমাদের পাঁচটা পয়েন্ট দিয়েছে ছোট করে, এটা তোমরা সবাই দেখে নেবে। পরের পার্থক্য কি? অপসুর ও অনুসুর অবস্থানের পার্থক্য লেখো, এটাও তোমরা দিয়ে দিয়েছে, দেখে নাও। পরের পার্থক্য মহাবিষুব ও জলবিষুবর মধ্যে পার্থক্য। তারপরের প্রশ্ন কি? ছায়াবৃত্ত কাকে বলে? এটা টিকা হিসেবে দিতে পারে, শুধু কাকে বলেও দিতে পারে, তাই দুভাবে তোমরা কিন্তু পড়বে। তারপর হচ্ছে পৃথিবীর কক্ষতল, এটাও তোমরা টিকা দিতে পারে, আবার শুধু দিতে পারে। তবে টিকা দিলে তোমরা ছবি সমেত আঁকবে, মানে ছবি সমেত করবে, তাহলে নাম্বারটা তোমাদের ফুল দেবে। পরের প্রশ্ন লিপিয়ার অধিবর্ষ, তোমাদের যেটা বড় প্রশ্ন দেখিয়েছি ওই বড় প্রশ্নটা করলেই দুটো তোমাদের হয়ে যাবে। মহা বিষুবরেখা, এটাও তোমাদের টিকা হিসেবে দিতে পারে, শুধু এমনিও কাকে বলে কিন্তু দিতে পারে, তোমরা দুভাবে মুখস্থ করবে। তারপরের প্রশ্ন, নিশি সূর্যের দেশ বা মধ্যরাত্রির সূর্য কাকে বলে, কেন হয়? দুভাবেই তোমরা পড়বে, এটা পড়তে পারো। পরের প্রশ্ন ফেরেলের সূত্র, এটাও তোমরা দুভাবে পড়ছো। পরের প্রশ্ন অনুসুর ও অপসুর অবস্থান, টিকা হিসেবে দিতে পারে, আবার কাকে বলে বৈশিষ্ট্য, এগুলোও দিতে পারে। অনুসুর আর অপসুর অবস্থান তোমাদের এখানে শেষ হচ্ছে, এখানে শেষ হচ্ছে। পরেরটা মহাবিষুব, এটাও তোমাদের দুভাবে দিতে পারে। জলবিষুব, পরের প্রশ্ন। কঠোর সংক্রান্তি, মকর সংক্রান্তি। তারপর তোমাদের মুক্তিবেগ কাকে বলে, এটা তোমাদের দু নম্বরে পড়বে। সৌরদিন কি, সৌর বছর কি, নক্ষত্র দিন কাকে বলে, চান্দ্র মাস কাকে বলে, উষা ও গোধূলি কাকে বলে, মাধ্যাহ্ন ও মধ্যরাত্রি কাকে বলে, এগুলো তোমাদের সবই দু নম্বরের প্রশ্ন। তারপর চলে যাও বড়দিন কি, আসলে বড়দিন সেটার বিবরণ দিতে বলেছে। ঋতু কাকে বলে, পৃথিবীর কোন কোন অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না, ঋতুচক্র বলতে কি বোঝো। এবার চলে যাও আমাদের শর্ট প্রশ্ন, বলছে বসন্তকালীন বিষুব বলা হয় কত? একুশে মার্চ। পৃথিবী থেকে সূর্যকে ছোট দেখায় কোন দিন? অপসূর দিনে। পৃথিবীর অক্ষটি তার নিজের কক্ষতলের সঙ্গে যে কোণের অবস্থান করে তাকে কি বলে? ছেষট্টি ডিগ্রি একের একের দুই। তারপরে কি বলেছে? বলছে পৃথিবীর পরিক্রমণ গতিবেগে প্রতি সেকেন্ডে কত? তিরিশ কিমি। দিন ও রাত রাত্রির দৈর্ঘ্য হ্রাস ও বৃদ্ধির কারণ কি? না কক্ষতলের সঙ্গে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কারণে। উত্তর আয়ন দিবসটি হলো কবে হয়? একুশে জুন। তারপরে দেখো আটের দিকে চলে যাও, সূর্যের বার্ষিক আপাতন আপাত গতির পথকে বলে রবিমার্গ। প্রদত্ত কোন অক্ষরেখায় জুন মাসের দিনে দৈর্ঘ্য বেশি হবে? আশি ডিগ্রি। তারপরে বলছে চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর ছাদকে দেখি কি কীরকম অবস্থা? বৃত্তকার অবস্থা। যে অক্ষরেখায় পৃথিবীর অভিকর্ষ বলের মান সর্বনিম্ন তাকে কি বলে? নিরক্ষীয় রেখা। বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে কখন? কোরিওলিস বলের জন্য। পৃথিবীর দুই মেরুতে আবর্তন গতি হয় প্রায় শূন্য। তারপরে কি বলেছে? বলছে পৃথিবীর যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে কি বলে? কক্ষপথ। পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? উপবৃত্তাকার। সূর্য বুধ পৃথিবী সূর্যকে পরিক্রমণ করে কত দিনে? অষ্টআশি দিনে। সূর্যকে একবার ঘুরতে বৃহস্পতির সময় লাগে বারো বছর। সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে বেশি সময় লাগে নেপচুনে। আর কোন বলছে কোন গ্রহে একদিনে এক বছর থেকে বড় হয়? শুক্রবার। সৌরদিন ও নক্ষত্র দিনের মধ্যে সময়ের পার্থক্য কত? তিন মিনিট পঁয়ষট্টি সেকেন্ড। মহাকর্ষ সূর্যের আবিষ্কার কে করেছে? নিউটন। সূর্যের উত্তরায়ণ শুরু হয় তেইশে সেপ্টেম্বর। মহাবিশ্বের দিন কবে? একুশে মার্চ। দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট রাত হয় বাইশে ডিসেম্বর। জ্যোতির্বিদ্যা উষা বলা হয় সূর্য দিগন্ত রেখার নিচে কত না আঠেরো ডিগ্রি সেলসিয়াস। তেইশে সেপ্টেম্বর সূর্য নিরক্ষীয় রেখায় কিরণ দেয়। বিজ্ঞানী কোরিওলিস আবিষ্কার করেন কত খ্রিস্টাব্দে? আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে।
এবার দেখো চলে যাও আমাদের শর্ট কোশ্চেনে কি দিয়েছে, এটা তোমাদের আমি বলছি না। দেখো শর্ট কোশ্চেন সব যেগুলো ডাক দেওয়া আছে সেগুলো তোমরা করবে, পাশেই তোমাদের কিন্তু উত্তর আছে।
এই প্রশ্নগুলোই করলে কিন্তু তোমাদের আর এর বাইরে কোনো প্রশ্ন পড়বে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।